বন্ধু এটুক তোর ফোনটা দে তো দেহি, অগুপ সময় তুই তো দেখসি,
হ্যাঁ, তোর বাপের এত টাকা, তোর আব্বা ফোন কিনে দেয় না।
তুই তো জানোসই আমার আব্বা কেপটে, একটু দে ভাই দেহি।
না, স্যান্ডেল পায়ে দিয়ে যাওয়া যাবে না, স্যান্ডেল খুলে নিয়ে যাই। স্যান্ডেলের দাম আছে, টাকারও একটা দাম আছে। টাকা পয়সা ইনকাম করতে অনেক কষ্ট করা লাগে, বুঝছাও? স্যান্ডেল আমি পায়ে দিয়ে যাবো না, আমি স্যান্ডেল ছাড়াই যাবো। দিনকাল যে কিভাবে পার করা লাগতেছে। আরে গেদা, পড়াশোনা বাদ দিয়ে তুই ঘুরতে চাস কিসির?
আব্বা আমারও এক বন্ধুর ফোন আছে, ফোন কিনে দাও একটা।
হুম, ফোন কিনে দেখে অতই তেল নাকি? দুপুরে ভাত খাবো কেবা করে, এই মাছ কেনার চিন্তায় আমার মাথা ঘুরতেছে, আর তুই আবার ফোনের কথা কইছিস। আস ফোন টোন আমি কিনে দিতে পারবো না, আমার সংসার চালাতে আবার জীবন শেষ হয়ে যাইতেছে, আবার ফোন।
আব্বা আমার বন্ধুরা বাবা ফোন দিয়ে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, তুমি কি জানো?
হুম, তা চিন্তাও না করে একটু দেখি। তাহলে কইতেছে আসে এত টিহা যদি আসলেও যদি ইনকাম হয়, আমি একটু চিন্তা না করে দেখি ফোনটা কিনে দেওয়া যায় কিনা। তুই কোনো চিন্তা করিস না, আমি একটু টেনশনে আছি তো, কিনে দেবো না। ঠিক আছে, তাহলে তুই তোর কাজে তুই চলে যা, ঠিক মতো লেবার কর, আমি ফোন কিনে এনে দেবো না, যা। আল্লাহ ভরসা, যা থাই কপালে, ফোন আমি কিনেই দেবো, যা।
আচ্ছা তাহলে গেলাম, গেলাম তাহলে।
না কি করি, সব ফোন চাইতেছে, ফোন তো মনে হয় কিনে দেওয়া লাগে। এই গেদা রাজ্জাক, রাজ্জাক গেদা ফোন, সল ফোনের লেগে পাগল হয়ে গেছে। ফোনে বেলে টিহা ইনকাম হইতেছে, ওর বন্ধু বান্ধব বেলে টিহা ইনকাম করে। আসলে কি কথাটা সত্য?
আসলে কথা সত্য, ফোনে কোটি কোটি টাকা ইনকাম করে।
হ্যাঁ গেদা, তাহলে তো ফোন কিনেই দেওয়া লাগে। ঠিক আছে, তাহলে তুমি যাও, ফোন কিনে দেবো নে, তাহলে যাও। কি বল বাইরে আসাস না এরা, চালু করে আয়, দেখ তোর লেগে ফোন কিনে লিয়ে আইছি। এই যে দেখে ফোন কিনে আনিয়ে দিছি।
আব্বা এটা না পুরন ফোন,
আরে বাবা, পুরন ফোনই এখন আপাতত কিনে দিলাম, এই মুহূর্তে আমার কাছে অত টাকা নাই, এটা হবো চালাতি থাক, আবার টাকা পয়সা ইনকাম হলে আমারও কিছু গোসা টোসা, আবার তো নতুন ফোন কিনে দেবো না, বুঝছিস? চিন্তা করিস না, ঠিক আছে? এটা এখন চালাও।
মোবাইল দেখাই গে বন্ধু কারে, ওরা তার কেপটে করে পারব না।
টাকা দেখার কোনে যাইস?
এই যে আব্বা বন্ধু কারে ফোনটা দেখাতে আছি গা।
বন্ধু করে ফোন দেওয়া যাবে, তোর পায়ে স্যান্ডেল করে, স্যান্ডেল খুইলিয়া আটপি, স্যান্ডেল ক্ষয় গেলি টিহা নাই আমার কাছে, কল মোবাইল কেবল কিনে দিছি, আমার খুব কষ্ট গেছে, আর জানি কষ্ট করলাম। স্যান্ডেল খোল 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 কইছি, খোল খোল। হ্যাঁ এবার যা, বন্ধু করে কাছে যাওয়া লাগে, আর ফিরে যাওয়া যাওয়া লাগে যাওয়া।
এই দেখ বন্ধু ফোন কিনছি, তোরা খালি কোটা দেস, তুই খালি কোটা দিতিস আমাক। এই দেখ আমার আব্বাকে কত কি করলি, কেপটে মানুষ করলি, তাও দেখ একটা ফোন কিনে দিছে।
দেই দেই কি ফোন কিনলি রে? কি ফোন কিনে দিছে তোর আব্বা? দেইছি নাকি এমবি ভরা লাগবে না। যা যা, তোর আব্বা কবে এমবি ভরে দে।
এইটা আবার এইটা আবার এমবি ভরা লাগে,
হ্যাঁ, এমবি না বললি চালাতে পারবি না, যা।
তাহলে যাই গিয়ে থাক।
হ্যাঁ যা।
এসছি আব্বা আমার কি ফোন কিনে দিল, এই ফোনে বেলে আবার এমবি ভরা লাগবো। বাইর যা তাহলে চাই গিয়ে আব্বার কাছে।
ও আব্বা, এই কি হয়েছে রে?
কি ফোন কিনে দিছে? আমি না আইসো তুমি।
তাই তোর কি হয়েছে রে? ফোনের কি হয়েছে? কি হয়েছে ফোনে? কি সমস্যা?
এই যে ফোনে এমবি ভরা লাগবো।
এমবি ভরা লাগবো, বেশ ভালো কথা। তাহলে তুই স্যান্ডেল ফাইল,
No, no,
sandal খুইলিয়া তারপর আমার হাতে কথা কর।
ও আচ্ছা দেশ না, এই এমবি ভরা লাগবো, টিয়া দাও তুমি এখন।
আবার এমবি ভরা লাগবো, কি ভরবি? আমার তো মনে কর ঘরে টিয়া বসার গোষ্ঠী নেই, আমি না এমবি ভরার টিয়া কই পাবো?
এখন এমবি না মারলি টিয়া বাড়াইব না, টিয়া দাও এমবি ভরবো।
টিহা দিলি তো টিহা বাই করা যাবো, এমবি ভরার টিহা না দিলি তো আর টিহা বাড়াইব না, তাহলে কি করা যায়?
no, no, no.
তাহলে দ টিহা লে, এই যে টিহা লে। টিহা দিলে বেশি বেশি করে, বুঝছিস? বেশি করে টিহা দিলাম, আমার কিন্তু বেশি বেশি টিহা বাই করে দেওয়া লাগবে, কথা ঠিক আছে?
আচ্ছা দেবো না।
আর যা কইছি সব মনে রাখিস। আনসা এই, এই, আবার স্যান্ডেল ফাই দিতে চাস?